আশেকে রসুলদের জন্য মৃত্যু যে হায়াত, মৃত্যু এটাও যে বড় নিয়ামত, এই জিনিসটি বোঝানোর জন্য আমি এই আয়াতে করিমা তেলাওয়াত করেছি। আমরা মৃত্যুর কথা বললে, মৃত্যুর কথা শুনলে আমরা অনেক সময় ভীত হই, ভয় করি মৃত্যু। কিন্তু এমন কিছু পৃথিবীতে মানুষ আছে যারা মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে, মৃত্যুর জন্য এরা অপেক্ষা করতেছে। যেহেতু মৃত্যু এমন এক নিয়ামত যে মৃত্যুর পর্দা সরে গেলে আপনি এমন এক জগতে পৌঁছে যাবেন যেটা আপনার স্বপ্নেও ভাবতে পারেন নাই। সেজন্য আমি এই আয়াতে করিমাটি তেলাওয়াত করেছি, সেটা কিভাবে সেটা বুঝানোর জন্য। কথা কেনা দর হইব আজ একটু একটু কঠিন, তো আপনারা একটু মনোযোগী হল, আপনারা সবাই জ্ঞানী মানুষ, সবাই শিক্ষিত,
সুন্নি তো সুন্নির লাইন
আশেকে রাসূল সুন্নি।
লাইন একবার খরা
কোরআন শরীফের মধ্যে এই আয়াত কুল্লু নফসিন যায়িকাতুল মউত, এই আয়াতটি কোরআন শরীফের মধ্যে চারবার আছে। কবার? চারবার। এছাড়া মৃত্যু যে কনফার্ম, এ ব্যাপারে কোরআন শরীফের মধ্যে আরো অন্যান্য আয়াতও আছে। ইজা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ইজা জা আজালুহুম, তোমাদের সময় যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে হায়াতের যে বাজেট তোমাকে দিয়েছি এটা যখন শেষ হয়ে যাবে, অবশ্যই তোমাকে এই দুনিয়া থেকে চলে আসতে হবে। এখানে আমরা এখন যারা আছি মঞ্চে নিচে, আমরা সবাই যদি চিন্তা করি তাহলে এই থেকে দেড়শো বছর আগে আমরা এখানে কেউ ছিলাম না।
একশো দেড়শো বছর আগে, একশো দেড়শো বছর আগে যদি আমরা দেখি, তো আমাদের মধ্যে এখানে যারা আছি, এখানের মধ্যে আমরা কেউ ছিলাম না দেড়শো বছর আগে। দেড়শত বছর আগে অনেক অন্যরা ছিল, আমার আমাদের দাদারা ছিল। দেড়শো বছর পরে এখানে আমরা যারা আছি আমরা কেউ থাকবো না, আরেকটি জেনারেশন এখানে বসবে। আহা আহা, কেউ থাকবো না। এই এর দেড়শত বছর আগে যারা ছিল এদের মধ্যে কেউ এখানে আছে? তো আপনি আমি আমরা যারা এখানে আছি, ছোট ছোট বাচ্চারা সহ দেড়শো বছর হায়াত পাবে এখানে তো কেউ নেই। তাহলে বোধহয় আমরা কেউ থাকবো না। আমি এটা বলতেছি যে এই দুনিয়া এটা থেকে চলে যেতেই হবে, এটাকে অস্বীকার করা যাবে না। অনেকে বলে হঠাৎ মত, অ্যাক্সিডেন্টলি মত, কিন্তু কোরআন এবং হাদিস বলতেছে না, মত অ্যাক্সিডেন্টলি হয় না, হায়াত অ্যাক্সিডেন্টলি হয়। ভাগ্যে থাকলে আপনার হায়াত, মৃত্যু তো কনফার্ম, মৃত্যু কনফার্ম, হায়াত ভাগ্যে থাকলে পাবেন। এনে কেন গভীর চিন্তা করে সন্দেহ ঠিক না, হায়াত ইয়েন ভাগ্য তাইলে আছে যায়, মত ইয়েন কিন্তু কনফার্ম। যাই হোক, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো অনেক জায়গায় মৃত্যু সম্পর্কে বলেছেন। ওয়াজাআত সাকারাতুল মউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। এ বিশ্ববাসী, যেই মত থেকে তুমি বাঁচার জন্য ছুটোছুটি করেছ, অনেক চেষ্টা প্রচেষ্টা করেছ, এই মত থেকে বাঁচার কোন সুযোগ, সেই মত তোমাকে গ্রাস করবে, পাবে। মত কনফার্ম, কিন্তু আমি এখানে আলোচনা মত কনফার্ম সেটা বলবো না। আমি এটা বলতেছি মত কনফার্ম, কিন্তু এমন কিছু আশেক রসুল আছে, এমন কিছু বান্দা আছে, নবীর প্রেমিক আছে, যাদের মতের নাম হায়াত, যাদের মতও কি হায়াত।
একটু একটু আপনার মনোযোগী থাকতে হবে, এখানে একটা খুব গভীর কথা। এমনি আমরা মতের অর্থ কি? মা মানাল মত, মতের একটা ডিফিনেশন আছে, আছে অর্থ সংজ্ঞা। মা মানাল মত, আল মউতু খুরুজুর রূহে আনিল জাসাদ। এখান থেকে আমি আমার মূল আলোচনা শুরু করেছি, আপনারা একটু মনোযোগী। মত কাকে বলে? খুরুজুর রূহে আনিল জাসাদ, শরীর থেকে প্রাণ বের হয়ে যাওয়ার নাম মত। কথা ঠিক আছে না? বেগুনে কেন মাতন না? জিসিম থেকে, শরীর থেকে রূহ বের হয়ে যাওয়ার নাম মত। আপনারা বলেন, এখানে মত কি জিসিমের হয়েছে না রূহ? রূহ মারা যায় না? এমনিতে যে মত কই, মত কি রয়েছে, রূহ নাকি জিসিমের? হাত আছে কিন্তু হাত কাজ করতেছে না, কারণ রূহ নেই। চোখ আছে কিন্তু কাজ করতেছে না, দেখছে না, যেহেতু রূহ নেই। দেখেন, তাহলে বোধহয় আপনার শরীরের কমপ্লিট এই যে লিম্বস অফ বডি, শরীরের কমপ্লিট শরীরগুলোকে পরিচালনা করেছিল, শক্তি সঞ্চার করেছিল একমাত্র রূহ। রূহ বের হয়ে গেছে, আপনার শরীর অকার্যকর হয়ে গেছে। নিশ্চয় মানে আর আত নচলের আত আছে নে নচলে, ইয়েন হাত নচল, ইয়েন যদি মত এনে মতর ব্যাখ্যা ইয়েন ওই ওই না নামাতে ডগের নামাতে। কিন্তু আমি এর উপরে একটা প্রশ্ন করি, বাস্তব দিয়ে একটা এতরাজ করি, আপনারা খেয়াল করেন।
হযরতে রিবিঈ ইবনে হারাশ একজন জলিলুল কদর তাবি। হযরতে রবি ইবনে হারাশ, রিবিঈ ইবনে হারাশ, এটা বুখারী শরীফের সনদের মধ্যে এগুলোর আলোচনা আছে, ইমাম মুসলিমও এগুলোর আলোচনা করেছেন। ইনানাত মনত থাকত না। ইন্তেকাল করেছেন রিবিঈ ইবনে হারাশ, কি করেছেন? ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে ওনাকে গোসলের জন্য যখন খাড়ের উপরে যখন নেওয়া হলো, পানি ওগায়রা তৈয়ার করে যিনি গোসল দেবেন সে যখন পানিগুলো তৈয়ার করে যখন খাড়ের পাশে দাঁড়িয়ে যখন গোসল দেওয়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করলেন, দেখতেছেন উনি খাড়ের মধ্যে হাসতেছে, মুখ উনি হাসতেছে। আপনারা বলেন, একজন হাসতেছে এই মানুষকে মৃত্যু হিসেবে গোসল কিভাবে দেবে? কিন্তু উনি মারা গেছেন, কিন্তু আবার হাসতেছেন। তো মত হয়েছে, হাসতেছে। এটা আমি বলতে চাই মুসলিম শরীফের মুকদ্দমা, মুসলিম শরীফের হাসিয়ে দেখেন আল্লামা ইমাম নববী, হযরতে হিলিয়াতুল আউলিয়া আল্লামা আবু নাঈম ইসফাহানি নকল করেছেন, সনদান নকল করেছেন। এই মানুষটির রূহ শরীর থেকে, জিসিম থেকে বের হয়ে গেছে, কিছুক্ষণ পরে জানাজা হবে, কিন্তু উনি হাসতেছে। তো যিনি গোসল দেওয়ার জন্য ওখানে পাশে দাঁড়িয়েছেন উনি বলতেছেন, আপনি হাসতেছেন? হ্যাঁ, আমি হাসতেছি। এখন কথাও বলতেছে, কেন হাসতেছেন? আমি এই জন্য হাসতেছি যে আমি আমার জিন্দেগিতে আল্লাহর সাথে আমি ওয়াদা করেছি, যতক্ষণ ঈমানের উপরে মত হবে না, যতক্ষণ না ঈমানের উপর মত না হয় ততক্ষণ জীবনে হাসবো না। আমি আল্লাহর সাথে কমিটমেন্ট করেছি, আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি, জীবনে হাসবো না, ওই দিন হাসবো যেদিন ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবো।
আল্লাহু আকবার, আল্লাহ। যেদিন ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবো সেদিন হাসবো। তো আমি ঈমান নিয়ে দুনিয়া থেকে এসেছি, সেটা জাতিকে, মানুষকে, আপনাদেরকে বোঝানোর জন্য আমি গোসলের খাড়ের মধ্যে হাসতেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু
তুমি ইন্তেকাল করো না? কোথায় ইন্তেকাল করেছি। আমার ইন্তেকাল তোমাদের সাধারণ মানুষের ইন্তেকালের মতো নয়। আমরা সারা জিন্দেগি ভর নবীর গোলামি করেছি, নবীর প্রেমের আগুনে জ্বলেছি। আমরা একটি হায়াতের বিনিময়ে দশটি হায়াত পেয়েছি। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ, দশটি হায়াত পেয়েছি। মারা নয়, আমরা জিন্দা, মারা নয়, জিন্দা। ইবে একবারে বুখারী মুসলিমের হাসিয়াত, আল্লামা উমদাতুল কারি আল্লামা বদরুদ্দিন আইনি, ও ইমাম নববী, সুবহানাল্লাহ বলেন সবাই। ইবে কি ইবে ইবের কি অনেক মরা হইবেন না জিহাতা হইবেন, কি হইবেন?
হচ্ছে হই মজুর
খোঁজবে ওই মায় তো টানবে
আর তো ব্যস্ত তো গিয়ে গেল আর বাংলা নতুন এখন
আরবি বাংলো। আমি আমি যেটা বলতেছি দেখেন, আচ্ছা আমি আর আর একটু আসি। মারা গেছে কিন্তু জিন্দা। আমি এটা আপনাদেরকে বলেছি, মত মানে মরে যাওয়া না, মত মানে একটি জগৎ থেকে আরেকটি জগতে পাড়ি দেয়া, একটি জগৎ থেকে আরেকটি দেশের মধ্যে পাড়ি জমানোর নাম মত। এটার জন্য আপনি আপনার জীবনকে গঠন করতে হবে।
সুবহানাল্লাহ।
কিছুক্ষণ আগে আমি যা বলেছি আপনারা যেটাকে সমর্থন দিলেন, মত মানে খুরুজুর রুহে আনিল জাসাদ, শরীর থেকে রূহ বের হওয়ার নাম মত। কিন্তু মতের তারিফ আল্লাহর ওলিরা কি করেছেন দেখেন, মত মানে আল মত জসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মত একটি বাহনের নাম, মত একটি সেতুর নাম, যে সেতু পাড়ি দিয়ে এক বন্ধু আরেক বন্ধুর সাথে মোলাকাত হয়। এটা ফুল ফুল আছে সেতু, নতুন নতুন ব্রিজ, পুরন ব্রিজ, ইয়া নতুন এর সাথে উদ্বোধন করছেন। হ্যাঁ, সিরতলি মাদ্রাসা তো আসছি, এর হেলিকপ্টার একসাথে অনার দেখতে মনে নেই আর বহুত হ্যাঁ, এই এই কুল থেকে আরেকটি কুলে পাড়ি দেওয়ার নাম, এটার নাম সেতু। আর মানুষের যেটা হয় সেটার নাম মত। আর মত জসর, জসর মানে সেতু। বাজে কার খেয়াল করছো? আল মউতু জসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মত একটি সেতুর নাম। সেতুর ওই পারে তোমার বন্ধু তোমার জন্য অপেক্ষা করতেছে, আর এইদিকে তুমি অপেক্ষা করতেছ। তো বন্ধুর সাথে বন্ধুর দেখা হওয়ার জন্য সেতুর প্রয়োজন, নয়তো সমুদ্র কিভাবে পাড়ি দেবে? সেতু বন্ধু সবসময় কামনা করে কখন সেতু পাওয়া যায়, বন্ধুর বুকের মধ্যে কখন আশ্রয় পাবো, জায়গা পাবো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
আল্লাহ। তো অপেক্ষা কে করতেছে? বন্ধু। ইমানদারের বন্ধুকে রসুল পাক।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সারা জীবন যে নবী নবী করে পাগল হয়েছ, যে নবীর জন্য ঘুমকে হারাম করেছ, যে নবীকে গালি দিলে তোমার চোখের পানি তুমি রাখতে পারতে না, যে রসুল পাকের শানে বিয়াদবি হলে তোমার দিল কাঁদত, সহ্য করতে পারতে না, যে নবীর জন্য জুলুস করেছ, যে নবীর জন্য ইয়া নবী সালাম আলাইকা বলে বলে রাতের গভীরে কেঁদে কেঁদে নবীকে সালাম পেশ করেছ, যে নবীর ইশক প্রেমের আগুনে সারা জীবন জ্বলেছ, তোমার মতের সাথে সাথে তুমি তোমার মাহবুব নবীর সাথে দিদার হয়ে যাবে। এটার নাম মত।
তাকবীর, নারে রিসালাত, ঈদে মিলাদুন নবী, জিন্দা নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
রসুল পাক সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সেটা বলেছেন, হায়াতি খায়রুল লাকুম। বাবা, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমার হায়াত তোমাদের জন্য অনেক বড় নিয়ামত, আবার আমার মত তোমাদের জন্য নিয়ামত। তো হায়াত নিয়ামত বুঝতে পেরেছি, মত নবীর কিভাবে নিয়ামত? আমার নবী বলতেছেন, তুমি দুনিয়া থেকে যখন কবরে পাড়ি দেবে, দেখেন, তুমি যখন একটু মনোযোগী, তুমি যখন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যখন পাড়ি দেবে, তুমি তো কবরকে ভয় করতেছ, অন্ধকার মনে করতেছ। আমার নবী বলতেছেন, আমি তোমাদের সকলের আগে কবরে কেন গেলাম জানো? আমি ওই কুলে তোমার জন্য অপেক্ষা করতেছি, কবরের মতো অপেক্ষা করতেছি। উম্মত, ভয় করতে হবে না, তোমার ইন্তেকাল তোমার ছেলে মেয়েরা কবরে সুপর্দ করবে না, বরং আমার কোলের মধ্যে সুপর্দ করবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার নবী বলছেন, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি কবরে। আমি তো আর নবী কিলে দৌড়িয়ে কবরে থাকছি। রসুল পাক কবরে কেন আসলেন? ইমতিহান, ইমতিহান, পরীক্ষা, পরীক্ষা। কিন্তু বন্ধুদের জন্য রসুল পাক নিয়ামত হয়ে কবরে তশরিফ আনবে। মারা গিয়ে না তো আসল যে নবীর প্রেমের মধ্যে সারা জীবন খেন্দি বন্ধু বললো দেখো নামে নাম, এবার কি মারা গিয়ে না আসল নিয়ামত প্রাপ্ত হই?